হাসপাতালের সামনে রোগীদের লম্বা লাইন, শয্যায় জায়গা না পেয়ে মেঝেতে চিকিৎসা নিচ্ছেন রোগীরা। এক্স রে রুমে তালা, অকেজো অবস্থায় পড়ে যন্ত্রপাতি। সৈয়দপুর একশো শয্যার হাসপাতালটি আশপাশের আট উপজেলার প্রায় বিশ লাখ মানুষের ভরসাস্থল। উনিশশো বাষট্টি সালে স্থাপিত সতেরো শয্যার হাসপাতাল স্বাধীনতার পর পঞ্চাশ শয্যায় উন্নীত হয়। দু হাজার তেরো সালে একশো শয্যায় পরিণত হলেও পঞ্চাশ শয্যারও কম জনবল নিয়ে চলছে কার্যক্রম। ধারণ ক্ষমতার দ্বিগুণ রোগী ভর্তি থাকায় রয়েছে বেড সংকট। চিকিৎসকের চল্লিশটি পদ থাকলেও আছেন আঠারো জন, এগারো জন সিনিয়র কনসালটেন্ট বিপরীতে আছেন মাত্র একজন। জুনিয়র কনসালটেন্ট দশ জনের মধ্যে আছেন পাঁচ জন। এছাড়া এক্স রে, প্যাথোলজি টেস্ট অধিকাংশ সময় বন্ধ থাকে। হাসপাতালের দুটি অ্যাম্বুলেন্সও বিকল। রোগীরা বলছেন, চিকিৎসক সংকটে ব্যাহত হচ্ছে স্বাস্থ্যসেবা।
আমার বুকে ব্যথা তো, তার জন্য স্কুলে গিয়েও ফলো করতে যাইনো, তো ওটা বন্ধ আছে।
দুইটা পরীক্ষা দিছে, একটা পরীক্ষা এখানে হবে, একটা হবে বাইরে। এনারা এখন করতেছে না।
রুগী নিয়ে বেড পাই নাই, ফ্লোরে ছিলাম, অনেক কষ্টে ছিলাম শীতের সময়।
স্পেশাল নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। দ্রুত চিকিৎসক সংকট কাটবে বলে আশা হাসপাতালের তত্ত্বাবধায়কের।
আমরা কিছুটা চিকিৎসা সেবা দিতে বাধাগ্রস্ত হচ্ছি, যদিও ওষুধ এবং অন্যান্য লজিস্টিক সাপোর্টে আমাদের কোনো সমস্যা নেই।
তিন সাড়ে তিন হাজার ডাক্তার নিয়োগ হয়েছে। এই নিয়োগ পেলে আমাদের মেডিকেল অফিসারের যে পদ শূন্য সেটা পূরণ হবে।
হাসপাতালে প্রতিদিন আউটডোরে প্রায় এক হাজার দুইশো জন চিকিৎসা নেন, আর ভর্তি থাকেন দুইশো থেকে আড়াইশো জন রোগী। শাকির হোসেন বাদল, সময় সংবাদ, নীলফামারী।